সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে আজ আমাদের Society for World Human Rights of বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল WHR-TV, এই টিভিতে আমরা আমরা দুজন এই সংস্থার প্রতিষ্ঠাতা কর্ণধার হিসাবে যারা দায়িত্বে আছেন, আমি চেয়ারম্যান শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ, আমাদের মহাসচিব জনাব শাহজাহান শাহজাহান অরুণ, তিনি আমরা আমরা আলোচনা করছি আপনাদেরকে জানানোর জন্য যে আসলে আমরা কিভাবে কাজগুলো করছি।
মোহাম্মদ শাহজাহান।
এখন আমরা টিকে আছি দীর্ঘকাল ধরে, আজকে দু হাজার আট সাল থেকে আমরা রেজিস্ট্রেশন নিয়ে কাজ করছি, আজ দু হাজার পঁচিশ সাল। আমাদের কার্যক্রমগুলো সুনামের সাথে, দক্ষতার সাথে আমরা পরিচালনা করছি। আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে অনেক মানবাধিকার সংস্থা তাদের বিতর্কিত অ্যাক্টিভিটিসের জন্য তারা মানুষের কাছে ব্ল্যাক লিস্টেড হয়ে আছেন অথবা সরকারের কাছে ব্ল্যাক লিস্টেড হয়ে আছেন। কিন্তু আমরা কাউকেই তোয়াক্কা না করে আমরা সত্য ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছি বিধায় আমরা কিন্তু সেই আশঙ্কা থেকে মুক্ত আছি এবং সুনামের সাথে, দক্ষতার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কারো নির্লজ্জ চাটুকারিতা করি না, আমরা কাউকে কাউকে অহেতুকভাবে আমরা তোষামোদ করি না। এবং আমরা একটা জিনিস সবসময় ভালো খেয়াল রাখি, যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছেন, যিনি আশঙ্কা করছেন যে আমি ন্যায় বিচার পাবো না বা আদালত থেকে ন্যায় বিচার পাননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার বিষয়টি আমরা সর্বাগ্রে গণ্য করেছি যে এটি আমরা ভালো করে তদন্ত করব এবং সঠিক তথ্য বের করে আমরা সে যাতে ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা গ্রহণ করব। সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা গিয়ে আমাদের সেই কার্যক্রম আমরা পরিচালনা করি, লোয়ার কোর্ট থেকে, থানা লেভেল থেকে তো করি। এমনও আছে আমাদের দেশের মানসিকতা মানুষের এরকমই যে একসময় পুলিশের কাছে গিয়ে যদি আমরা আমাদের কর্মীরা যে পরিচয় দিত যে আমরা মানবাধিকার থেকে আসছি, আমরা এখানে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই, পুলিশ সেটাকে ইগনোর করার চেষ্টা করেছে অনেক সময় যে মানবাধিকার কেন, মানবাধিকার কি করবে এখানে। আমরা সেখানে তাদের বুঝিয়েছি মানবাধিকার সবার জন্য, একজন পুলিশের জন্য, একজন আর্মির জন্য, একজন সেনাবাহিনী বা একটা ফোর্সের জন্য, সবার জন্য হতে পারে। যে মানুষ তার জন্য মানবাধিকার। যার জন্য দেখা গেছে আমাদের সংস্থায় অনেক পুলিশের সদস্যরাও রিটায়ার্ড করার পরে তারা যখন ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্নভাবে, তাদের পক্ষে আমরা কথা বলেছি, তাদের জন্য কাজ করেছি। সেনাবাহিনীর অনেক রিটায়ার্ড করার পরে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের কাছে আসছেন, আমরা তাদের জন্য কাজ করেছি। অর্থাৎ আমাদের দরজা কিন্তু উন্মুক্ত থাকে সবার জন্য। সেখানে জাত, ধর্ম, বর্ণ, কে কোন দল করে, কে কোন মতাদর্শে বিশ্বাসী, কে রাজনীতি করে, কোন রাজনীতির দল, এটা কিন্তু আমরা দেখি না। এটা আমাদের বিচার্য বিষয় নয়। আমাদের কাছে দেখতে আমরা মূলত দেখার চেষ্টা করি যে কে ভিকটিম হয়েছে, কে ন্যায্য অধিকার থেকে, তার মানবাধিকার থেকে বঞ্চিত হয়েছে, তার পক্ষে আমরা কতখানি কাজ করতে পারি। তো সেই কাজ করতে গিয়ে আমার সহকর্মী, আমার ভাই, আমরা আমাদের মহাসচিব জনাব শাহজাহান অরুণ, উনি কিন্তু আমাদের সবসময় আমরা একটা ব্যাপারে দুইজনই আমরা একেবারে দৃঢ় মনোভাব আমাদের ছিল, এখনো আছে, যে কোনোভাবেই কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না।
কারো তালি, কারো গালি আমাদেরকে যেন বিভ্রান্ত না করে, কোনো ভয়ের কাছে, কোনো লোভের কাছে আমরা মাথা নত করব না। এবং যদি দেখি যে যে কাজটি আমরা করতে পারছি না, যেটা করতে গেলে আমাদের জীবনের হুমকি আসছে বারবার, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রয়োজন হলে সেই কেসটি কোর্টের কাছে, আদালতের কাছে হস্তান্তর করে দিয়েছি এবং সেখানে একটা মন্তব্য লিখে দিয়েছি যে এখানে কাজ করা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, এখানে এই এই ঘটনাগুলো জড়িত আছে বা এর সাথে এই ব্যক্তিরা প্রভাব বিস্তার করছে, অতএব আদালত যেন সেই বিষয়ে সতর্ক থাকেন। অর্থাৎ আমরা একেবারে ছেড়ে দিইনি, যে ব্যক্তিরা হুমকি ধামকি বা প্রভাব খাটানোর চেষ্টা করে তাদেরকে চিহ্নিত করে দিয়েছি যে এদের দ্বারা কিন্তু এই কেসটায় আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। তো এইভাবে অনেক কাজ করেছি আমরা, এই নারী পাচার, শিশু পাচার, তারপরে এই শিশু নির্যাতন, নারী নির্যাতন, শ্রমিকের যে অধিকার, শ্রমিকরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, লেবার কোর্টে কেস চলছে কিন্তু সে কেস থেকে ন্যায্য রায় পায়নি, ন্যায্য অধিকার সে পাচ্ছে না, সেই কেস আমরা রিভিউ করে আমরা তদন্ত রিপোর্ট দেওয়ার পরে অল্প দিনের মধ্যে সেই কেসটি আবার নতুন করে গৃহীত হয়েছে এবং রায় পেয়ে সে ব্যক্তি সন্তুষ্ট। অনেকে আছে চাকরির পরে রিটায়ার্ড করে সে লিগালি তার পেনশন পাচ্ছে না, দিনের পর দিন তাকে ঘোরানো হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলো আমরা সঠিকভাবে তদন্ত করে রিপোর্ট দেওয়ার পরে তিনি অল্প দিনের মধ্যে সেই পেনশন লাভ করার সুযোগ পেয়েছেন। তো এইভাবে আমরা কিন্তু আমাদের কাজগুলো করে যাচ্ছি। সেখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে আমরা সবার জন্য কাজ করছি। আর এই যে মানবাধিকারের পরে যে বইগুলো আমরা লিখেছি, এই কাজ করার ফলে এবং এইগুলো আপনারা দেখেছেন যে দু হাজার সাত সালে জাতীয় মানবাধিকার কমিশনের প্রধান প্রথম যিনি চেয়ারম্যান বিচারপতি আমিরুল কবির চৌধুরী এবং তথ্য সচিব তখন ছিলেন সৈয়দ মারগুব মোর্শেদ, শেরে বাংলার নাতি, তিনি কিন্তু আমাদেরকে আমাদেরকে বেস্ট হিউম্যান রাইটস প্রতিষ্ঠান হিসাবে, বেস্ট হিউম্যান রাইটস ওয়ার্কার হিসাবে আমাদেরকে কিন্তু মূল্যায়ন করেছেন জাতীয় প্রেস ক্লাবে ডেকে নিয়ে। সেই ছবি কিন্তু এখানে রয়েছে এখনো। হ্যাঁ, এর পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার আট সালে সেখানে বিচারপতি হাবিবুর রহমান তিনি পর পরপর দুই বছর আমাদেরকে এই সম্মাননায় ভূষিত করলেন যে আমরা যে জীবনের ঝুঁকি নিয়ে ওই সময় কাজ করেছিলাম, কোনো কোনো ক্ষেত্রে আমাদের সাথে পুলিশ যেতে অপারগতা প্রকাশ করে যে ওখানে যাওয়া যাবে না, ওরা খুব মানে ডেঞ্জারাস, ওরা সন্ত্রাসী, ওখানে যাওয়া যাবে না। সেখানে গিয়ে আমরা স্থানীয় জনগণকে সাথে নিয়ে তাদেরকে বুঝিয়ে তারপর আমরা সেই অপরাধীকে আমরা ধরতে সমর্থ হয়েছি, পুলিশের কাছে হ্যান্ড ওভার করেছি। তা অ্যাকচুয়ালি আমরা আমাদের কাজ করে যাচ্ছি, সরকারি বেসরকারি দান অনুদানের তোয়াক্কা না করে, সহযোগিতা না আশা করে আমরা করে যাচ্ছি আমাদের মতো। যদি কোনো ভিকটিম এসে আমাদেরকে বলেন যে আমাদের এই কেসটা আপনারা দেখুন, রিভিউ করেন, আমার কোনো কিছু দেওয়ার মতো সামর্থ্য নাই, তার পক্ষে কিন্তু আমরা বিনা পয়সায় লড়াইটা করেছি। আমাদের লয়ার্সরা আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেন। সুপ্রিম কোর্টে আমাদের বিচার বিচারকরা বা লয়ার্সরা আছেন, ব্যারিস্টাররা আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেন। তারা জানেন যে যে কাজটি আমরা নেই সেই কাজের সত্যতা কতখানি। আর যেটা দেখি যে কোনো অন্যায়কারী আমাদের কাছে আসছে, সে আরো অন্যায় অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য, সেটা বুঝতে পারলে সে কেসটা আমরা রিফিউজ করি সবসময় যে না, আমরা এটা কেস চালান নেব না। আপনি যার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলছেন, তার উভয় পক্ষের বক্তব্য আমরা শুনবো, তারপরে যদি মনে করি যে কেসটা নেওয়া নেওয়ার মতো তাহলে নিব। কেননা অনেকে অন্যায় করে এসে তারা আবার মানবাধিকারের শেল্টার নিতে আসে যাতে তার বিরুদ্ধে ওই ভিকটিম কোনো ব্যবস্থা নিতে না পারে।
আমরা চাই, আমরা এই দুই ভাই আমরা যেন যে দীর্ঘ সময় অর্থাৎ দুই হাজার আট চার সাল থেকে আমরা এই পর্যন্ত প্রায় একুশটি বছর আমরা একসাথে কাজ করছি, আমাদের কখনো এই ব্যাপারে সত্য ন্যায়নিষ্ঠতার ব্যাপারে কখনো কোনো দ্বিমত আমাদের মধ্যে সৃষ্টি হয়নি, আর কোনো কি বলা যায় সন্দেহেরও সৃষ্টি হয়নি। আমরা সবসময় পরিচ্ছন্ন থেকে একটা সৎ সুন্দর মানসিকতা নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আপনারা যারা আমাদেরকে ইতিমধ্যে আমাদের রিপোর্টগুলো দেখেছেন বা আমরা আরেকটা পর্বে আপনাদেরকে আমাদের রিপোর্টগুলো দেখাবো যে আমরা কিভাবে রিপোর্টগুলো তৈরি করি, আমাদের রিপোর্টের বৈশিষ্ট্যটা কি, অন্য অন্য মানবাধিকার সংস্থার চেয়ে আমাদের রিপোর্টের বৈশিষ্ট্যটা কোথায়, ভিন্নতা, এগুলো আমরা দেখাবো আস্তে আস্তে। আজকে আমি আপনার কাছে আমি জানতে চাই যে আপনি যে এই যে আমরা আমরা দীর্ঘদিন দুই হাজার আট সালের এই সংস্থার রেজিস্ট্রেশন নেওয়ার পরের থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা যে যেখানে টিকে আছি, আজকে এখানে আসছি, তো জীবনের যৌবনের একটা বড় সময় কিন্তু আমরা এর পিছনে পার করলাম, তাই না?
হ্যাঁ, জি
প্রায় ধরেন আহ দশটি বছর, সরি প্রায় ওদিকে হচ্ছে দু হাজার চার সাল থেকে একুশটি বছর আমাদের আসছে।
জি,
আর এই সংস্থা যেটা নতুন নবগঠিত সংস্থা দু হাজার আট সাল থেকে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি, তো ওখানে সতেরো বছর, এই সতেরো বছর আমরা কাজ করেছি। এই কাজ করতে গিয়ে আমরা কি কখনো কারো কাছে মাথা নত করেছি? কোনো দলের কাছে, কোনো লোভের কাছে, কোনো রাজনীতির কাছে? আমাদেরকে কেউ কোনো ভয় দিয়ে, হুমকি দিয়ে, লোভ দিয়ে আমাদেরকে বশীভূত করতে পেরেছে?
কোনো রকম ভাবেই পারেন।
পারেনি। আর এখনো অনেকের কাছ থেকে অনেক রকম অফার আমরা পাই যে আমাদের পক্ষে কাজ করুন, আপনাদেরকে এই সাপোর্ট দিব, ওই সাপোর্ট দিব। আমাদের কষ্ট হচ্ছে, হয়তো আমরা আর্থিকভাবে অতটা সচ্ছল না, তারপরেও কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্বচ্ছতার ভিত্তিতে কাজ করে যাচ্ছি।
হুম,
আগামীতেও তো আমরা ইনশাল্লাহ আশা করছি যতদিন আল্লাহ পাক হায়াতে রাখেন, যতদিন আল্লাহ আমাদের সামর্থ্য দেন, আমরা এইভাবেই কাজ করে যেতে চাই এখন দেশের জন্য, জাতির জন্য।
কাজ করে যাব দেশের জন্যে, দশের জন্য,
হ্যাঁ, সেই ক্ষেত্রে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা আমরা রাজনীতির ঊর্ধ্বে থেকে সবসময় আমরা চেষ্টা করি যে কোনো রাজনৈতিক দলের তল্পিবাহক আমরা হতে চাই না।
হুম হুম
আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আমরা নিরপেক্ষ নই।
হুম,
আমরা কখনোই নিরপেক্ষ নই। যারা বলে নিরপেক্ষ, আমরা নিরপেক্ষ নই। আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এই ব্রত নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের কাছে আমরা উভয় আমরা দোয়া চাই যেন আমরা এই কাজগুলো এইভাবে করে যেতে পারি। আপনাদের সবার প্রতি আমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। অশেষ ধন্যবাদ।